লক্ষ্য ছাব্বিশ, আজ বাঁকুড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। SIR এর মাঝেই আজ বড়জোড়ায় সভা। বছর শেষে মেগা রাজনৈতিক সভা মমতার। আজ বাঁকুড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, মেগা রাজনৈতিক সভা। SIR এর মাঝেই আজ বড়জোড়ায় সভা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবির প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি আবিরের কাছে যাব। আবির, আজকের এই মেগা রাজনৈতিক সভা থেকে ঠিক কি কি বার্তা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
Hello, set, set, two, two, hello, set, set,
দেখো, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য যে পুরোদস্তুর তৃণমূল কংগ্রেস তাদের যে রাজনৈতিক প্রচার কর্মসূচি তা শুরু করে দিয়েছে। আগামী পয়লা জানুয়ারি থেকে তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক প্রচার যে কর্মসূচি তাও শুরু হতে চলেছে এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে সভা করতে চলেছেন সেখানে হচ্ছে একই সঙ্গে হচ্ছে বাঁকুড়ার পাশাপাশি, তার কারণ বড়জোড়াতে আজকে যেখানে সভা হচ্ছে শিল্পাঞ্চল, তার সঙ্গে আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলকে জুড়েও পশ্চিম বর্ধমান জেলার একাধিক বিধানসভাকেও সামনে রেখে তৃণমূল কংগ্রেস তাদের যে রাজনৈতিক অবস্থান সেটা স্পষ্ট করে দেওয়ার করবে। প্রথমত হচ্ছে যে লোকসভা নির্বাচনে বাঁকুড়া এবং বিষ্ণুপুর যে দুই লোকসভা আসন, তার মধ্যে বাঁকুড়া লোকসভা আসন তৃণমূল কংগ্রেস জয়লাভ করে, বিষ্ণুপুর লোকসভা আসনে স্বল্পের ব্যবধানে তারা হেরে যায়। যদিও বিধানসভা ভিত্তিক ফলের ক্ষেত্রে দেখতে পাওয়া গিয়েছে যে একাধিক আসনে প্রাপ্ত ভোটের নিরিখে তৃণমূল এবং এবং বিজেপির মধ্যে যে ভোটের যে ওঠানামা তা লক্ষ্য করতে পারা গিয়েছে। দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস দেখতে চাইছে যে সমস্ত জায়গাগুলোতে তাদের ব্যবধান কমে গিয়েছিল বা যে সমস্ত জায়গাগুলোতে ব্যবধান স্বল্প হয়েছে বা যে সমস্ত জায়গাগুলোতে তারা মনে করছে তাদের পুরোদস্তুর রাজনৈতিক প্রচার করে সেই জায়গা থেকে ফল আরো বেশি ভালো করতে হবে, সেই জায়গার জন্য আলাদা আলাদা করে নজর দেওয়া হচ্ছে। যেহেতু SIR আবহের মধ্যেই সভা হতে চলেছে, অবশ্যই নির্বাচন কমিশনের যে ভূমিকা তা নিয়ে বারবারই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তোপ দাগা হচ্ছে। তারা বারবার ধরেই উল্লেখ করছে যে বিজেপিকে কার্যত সহযোগিতা করার চেষ্টা করছে নির্বাচন কমিশন এবং গত কয়েকদিন ধরে বারবার কমিশনের কাছে যাওয়া এবং আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে কমিশনের কাছে যাচ্ছেন, ফলে তারা নির্বাচন কমিশনের প্রতি চাপ বজায় রাখতে চাইছে। কিন্তু এই যে সভাগুলো করা হচ্ছে, সবার মূলত বা মুখ্যত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দুটো উদ্দেশ্যের জায়গাতে। এক, যে তারা এখন থেকে রাজনৈতিক ময়দানে বা প্রচারে থেকে তাদের দলের সমস্ত স্তরের নেতাকর্মীদেরকে এখন থেকে ভোটের ময়দানে নামিয়ে দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে গত কয়েক বছর ধরে তারা যে কাজ করেছে সেই উন্নয়নের ফিরিস্তি যেমন তারা নিয়ে যাচ্ছে, ঠিক তেমনিভাবে রাজনৈতিকভাবে তারা এই নির্বাচনকে ঠিক কিভাবে দেখছে এবং কোন কোন ইস্যুতে তারা বিজেপি বিরোধিতার জায়গা তৈরি করেছে সেই প্রসঙ্গের কথা বারবার ধরে তারা মানুষের সামনে নিয়ে আসতে চাইছে। ফলে অবশ্যই তৃণমূল কংগ্রেস চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই সভা থেকেই রাজনৈতিক দিকগুলোই থাকবে। একদিকে হচ্ছে SIR ইস্যুতে যে অবস্থান নিয়ে তারা যেটা বলেছেন সেই প্রসঙ্গে এখানকার মানুষের কাছে তুলে ধরা, আর দ্বিতীয়ত কেন রাজনৈতিকভাবে বিজেপি বিরোধিতার কথা তারা বলছেন সেটাই বড়জোড়ার সভা থেকে তুলে ধরবেন।
একেবারে দলনেত্রী ঠিক কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে কর্মী সমর্থকরা। ধন্যবাদ আবির।